মিছিলটি সামনের দিকে আগান, সামনের দিকে আগান। ক্যান্টনমেন্ট থানা যুবদল, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যুবদল রূপনগর থানা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাহআলী থানা যুবদল, আপনারা একটু সামনের দিকে আগান। শাহআলী শাহআলী থানা, আপনাদের সামনে যারা আছেন আপনারা একটু সামনে আগান। কাকরাইল মোড়, কাকরাইল মোড়ের দিকে যান সবাই, সামনে কোনো গ্যাপ রাখবেন না, সামনের দিকে আগান সবাই, সামনের দিকে আগান। যুবদল মহানগর, আপনারা আগান, সামনের দিকে আগান। উত্তর উত্তর যুবদল, সামনে যে ব্যানার গুলো আছে আপনারা একটু আগান, সামনের দিকে আগান, সামনের দিকে ফাঁকা আছে। আবার থেমে গেছে। কাকরাইল মোড়ে যে সকল নেতৃবৃন্দ আছেন, মিছিলটি যেন সামনের দিকে যেতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মিছিলের গতি আবার কিন্তু থেমে গেছে। আমাদের তেজগাঁ থানা যুবদলের সামনে যারা আছেন আর একটু আগান, আপনারা সামনের দিকে আর একটু আগান।
স্বাধীনতার ঘোষক জিয়া। বাংলাদেশের অপর নাম।